নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল প্রায় প্রতিটি বাড়িতেই একটি করে বাইক দেখতে পাওয়া যায়, তাই রাস্তায় বাইক চলাচল বেড়ে চলেছে। কিন্তু বাইকের হ্যান্ডেলের দুপাশে গোলাকার লোহার বার থাকে কেন? উত্তরটি হলো, আসলে বাইকের হ্যান্ডেলের দুপাশে গোলাকার লোহার বার সাধারণত নিরাপত্তা ও নিয়ন্ত্রণের জন্য দেওয়া থাকে, কারণ এই বারের মাধ্যমে বাইকটি সহজে পড়ে যাওয়া বা উল্টানোর সময় বাইকের হ্যান্ডেলকে সুরক্ষিত রাখা যায়। তাছাড়া বাইক চালানোর সময় হ্যান্ডেলটি ধরে রাখতে সাহায্য করে, বিশেষ করে যখন বাইকটি দ্রুত গতিতে চলে। এমনকি অনেক সময় এগুলো বাইকের ডিজাইন এবং স্টাইলের একটি অংশ হিসাবে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, কাজকর্মে যাতায়াত করার জন্য বেশিরভাগ মানুষই ট্রেনের উপরে নির্ভর করে থাকে, তাই রেল স্টেশনে সব সময় ভিড় লেগে থাকে। কিন্তু ভারতের সবচেয়ে উঁচু রেল স্টেশনের নাম কি? উত্তরটি হলো, ভারতের সবথেকে উঁচু রেল স্টেশনের নাম হলো ঘুম রেল স্টেশন। আর এই স্টেশনটি দার্জিলিং হিমালয়ান রেলওয়ে লাইনে অবস্থিত, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2258 মিটার। তবে এই রেলপথটি তার সুন্দর পাহাড়ি দৃশ্য এবং সরু লাইনের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, সাধারণত গরমকালে মানুষের পেটের সমস্যা বেশি বেড়ে যায়, কিন্তু গরমের সময় লাউ খাওয়া কি ভালো? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, লাউ হলো এমন একটি তাজা এবং জলীয় সবজি যা গরমে শরীরের তাপমাত্রা কমাতে সাহায্য করে, শরীরকে হাইড্রেটেড রাখতেও সাহায্য করে, তাই লাউ খাওয়া ভালো। তবে লাউয়ের মধ্যে ভিটামিন সি, ফাইবার এবং বিভিন্ন মিনারেল রয়েছে যা স্বাস্থ্যকর পুষ্টির জন্য উপকারী। তাছাড়া লাউ ওজন কমাতে সহায়ক এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতেও সাহায্য করে। পরের প্রশ্ন, আমরা রাস্তার আশেপাশে সবসময় কোনো না কোনো কুকুর দেখতে পাই, আর এই কুকুর রাস্তার পাশেই শুয়ে থাকে। কিন্তু পৃথিবীর কোন দেশে রাস্তার কুকুরের জন্য আলাদা আলাদা ঘর বানানো হয়ে থাকে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, ব্রাজিল দেশে রাস্তার কুকুরের জন্য আলাদা আলাদা ঘর বানানো হয়, যার নাম ফবেলা। তবে ব্রাজিলে রাস্তার কুকুরের জন্য আলাদা ঘর বানানোর মূল কারণ হল কুকুরগুলোর সুরক্ষা এবং কল্যাণ। কারণ ব্রাজিলে অনেক রাস্তার কুকুর থাকে এবং তাদের জন্য নিরাপদ আশ্রয় নিশ্চিত করা প্রয়োজন। এমনকি ঘর বানানো হলে তারা বৃষ্টি, ঠান্ডা এবং অন্যান্য পরিবেশগত বিপর্যয় থেকে রক্ষা পায়। তাই কুকুরদের জন্য আলাদা ঘর বানানোর প্রচেষ্টা চালানো হয়। পরের প্রশ্ন, শাক খাওয়া প্রতিটি মানুষের জন্য উপকারী, কিন্তু নিয়মিত কচু শাক খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, কচু শাক খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। বিশেষ করে এটি পুষ্টির একটি ভালো উৎস, কারণ কচু শাকে ভিটামিন এ, সি, কে এবং ফাইবার রয়েছে, যা স্বাস্থ্যকর পুষ্টির জন্য উপকারী। তাছাড়া কচু শাকে ফাইবার থাকায় এটি হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। এমনকি কচু শাকে থাকা পটাশিয়াম হৃৎপিণ্ডের স্বাস্থ্য উন্নত করতে সহায়ক। তাই কচু শাক খাওয়া প্রচণ্ড উপকারী। পরের প্রশ্ন, উড়োজাহাজ বা বিমান যারা চালায় তাদের পাইলট বলা হয়, কিন্তু পাইলটরা দাড়ি গোঁফ রাখে না কেন? উত্তরটি হলো, পাইলটদের মুখে থাকা হেলমেট বা অক্সিজেন মাস্কের সাথে নিশ্চিতভাবে ফিট হওয়ার জন্য পরিষ্কার মুখ থাকা জরুরি, কারণ দাড়ি বা গোঁফ থাকলে মাস্কটি সঠিকভাবে ফিট নাও হতে পারে, যা জরুরি অবস্থায় সমস্যার সৃষ্টি করতে পারে। তাছাড়া বিমান চলাচলের ক্ষেত্রে পাইলটদের একটি নির্দিষ্ট পেশাদার চেহারা বজায় রাখা গুরুত্বপূর্ণ, যাতে নিরাপত্তা এবং আস্থা বাড়ে। আর এই কারণেই পাইলটদের সাধারণত পরিষ্কার মুখ রাখা বাঞ্ছনীয়। পরের প্রশ্ন, এমন কোন জিনিস আছে যা প্রায় সকলেই দোকান থেকে নতুন কিনে এনে ব্যবহার করতে পারে না, কিন্তু যেই কেটে ফেলা হয় তখনই ব্যবহার করা যায়? উত্তরটি হলো, আসলে এখানে জিনিসটি হলো কাঠ পেন্সিল, যা কাটার পরেই ব্যবহার করা যায়। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশে একটিও সিংহ দেখতে পাওয়া যায় না, কিন্তু তা সত্ত্বেও সেই দেশকে the lion city বা সিংহের শহর বলা হয়?
উত্তরটি হলো, শুনে আশ্চর্য লাগলেও আসলে সিঙ্গাপুর দেশকে the lion city বা সিংহের শহর বলা হয়। যদিও এই দেশে একটিও সিংহ নেই, তবে সিংহের প্রতীক এখানে সংস্কৃতি এবং জাতীয় পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করে। পরের প্রশ্ন, কোন সবজি খেলে প্রস্রাবের সমস্যা কমে? উত্তরটি হলো, চিচিঙ্গা খেলে প্রস্রাবের সমস্যা কমাতে সাহায্য করতে পারে, কারণ চিচিঙ্গাতে উচ্চ পরিমাণে জল থাকে যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে এবং প্রস্রাবের প্রবাহ বাড়াতে সহায়ক। তাছাড়া চিচিঙ্গায় পটাশিয়াম রয়েছে যা কিডনির কার্যক্রম এবং প্রস্রাবের প্রবাহ উন্নত করতে সাহায্য করে, তাই চিচিঙ্গা খাওয়া ভালো। পরের প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে শরীরের উদ্দীপনা বাড়তে শুরু করে? উত্তরটি হলো, আদা, রসুন ও মধু নিয়মিত খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।